যেই একটা গরম পড়তাছে, মাগো মা মাগো মা, এমন গরমেই পরে পোলাপাইনের শরীর খারাপ হয়ে যাইতাছে। কি যে রান্না করে করে খাওয়ামু, পোলাপাইনের শরীরটা যেন সুস্থ থাকে।
মা তুমি কি করো?
ও তোর স্কুল তাইসা পড়ছো?
হ মা আইসা পড়ছি। বাহিরে এত গরম, একদম টিকাই যাইতেছে না, মনে হইতেছিল ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো মা আজকে কি রান্না করছো? পেটে তো অনেক খিদা লাগছে।
আজকে তো গো একটা মজার জিনিস খাওয়ামু, বলতে পারিস তোর ফেভারিট জিনিস।
আমার ফেভারিট জিনিস আজকে তুমি রান্না করছো? তো কি রান্না করছো মা?
আজকে তেমন কিছু রান্না করি নাই, তোর আজকে আমি এমন একটা জিনিস খাইতে দিমু তোর কলজা পরান সব ঠান্ডা হয়ে যাবো গা, খাইয়া তোর পেটটাও ঠান্ডা হয়ে যাবো গা।
তাই নাকি? কই দেখাও কি রান্না করছো। তোমার কথা শুনে তো আমার খিদা আরো বাইরে গেল গা।
এই যে দোস না পান্তা ভাত, এই পান্তা ভাত খাইলে তোর পেট পরান সব ঠান্ডা হয়ে যাবো গা।
এই পান্তা ভাত দিয়ে তুমি এত কথা কইতেছো আমারে? তোমার কথা শুনে তো মনে করছিলাম তুমি আমার জন্য কি না কি রান্না করে ফেলছো।
এত কথা রাখা আমার ডিমটা ভাঙ্গা দে, পান্তা ভাত দিয়া ডিম ভাজি দিয়া আর হইছে গিয়া আলু ভর্তা দিয়া মুসা কইরা খাবি পান্তা ভাত।
দূর, আমি খামই নাই পান্তা ভাত।
অহন খাবি কে পান্তা ভাত? দুই দিন পরে আইতাছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে হাজার টাকা দিয়ে কিনা খাবি পান্তা ভাত, সেটা তো টাকার কিনা থাকবো। আর ঘরের দি তো মাগনাইছে, সেটাকে বিচারতে বুঝতে এখন ঘরের দি মজা লাগবো না। বাঙালির সারা বছর পান্তা ভাত খাওয়ার কোনো খবরই থাকে না, আর পয়লা বৈশাখ আইলেই পান্তা ভাত খাওয়ানোর লেগেছে কি করে বাঙালিরা। এই যে আমার ঘরে এখন পান্তা ভাত রাঁধছে, এখন পোলাপাইনের মুখে রুচে না, কিন্তু পয়লা বৈশাখে এইটাই আবার কিনা খাইবো হাজার টাকা দিয়া। একদিন পান্তা ভাত খাইয়া তারা যে বাঙালি নাম ফুটায়, কে সারা বছর খাওন যায় না পান্তা ভাত? এই যে একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে খাওন যায় না পান্তা ভাত? না, গরম গরম ভাত খাইবো। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন পান্তা ভাত খাইয়া আর তিনশো চৌষট্টি দিনেরই কোনো খবর থাকে না। এরই নাম হচ্ছে বাঙালি।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার মায়ের মতন মাই হয় না। দেখছেন নি কি বকবক শুরু করছে? খালি কইছিলাম পান্তা ভাত খামো না, এই একটু কথা কইছি, এই কথাটার লাইগা দুনিয়াটা তুল্লা বহাইছে আমার মা। মায়ের জাতটা এমন, উনিশেতে বিষ হইলে পুরা জাতিটারে তুল্লা বহায়। এই একটু কথার লাইগা পুরা বাঙালি জাতিটারে ধুইয়া দিল আমার মায়।
হ হ, উচিত কথা কইলে তো এমন করবি। তোরা যেই বুঝা বুঝস, এত বুঝা আবার আমি বুঝি না।
থাক মা, তোমার আর বোঝার দরকার নাই, আমারও তুমি অনেক বুঝাই লাইছো, জাতিটারে পুরা ধুইয়া দিছো। এখন তো পেটের মধ্যে অনেক খিদা লাগছে, কথা ভাল লাগতেছে না, তাড়াতাড়ি খাওন দাও। আমি আজকে এই পান্তা ভাতি খুব মজা করে খামো, তোমার কোনো টেনশন নাই, বুঝছো?
এই নে ভাত তাড়াতাড়ি খাইও, তোগুলোকে চিল্লাইতে চিল্লাইতে আমার সারাদিনটা যায়। তোর সোজা মতো চলো, সব সময় মায়ের সাথে তার আমি করতে থাকস। দেখ খায় দেখ কত মজা হইছে, কইলেও তো তোরা বিশ্বাস করস না। পান্তা ভাত, ডিম ভাজি, কাঁচামরিচ যে কত মজা। বাঙালি শুধু মজা এটা পয়লা বৈশাখে চিনে, সারা বছর আর পান্তা ভাতের মজা থাকে না। খা দেখ কত দারুণ যে হইছে।
হইছে তো মা, আমি খাইতেছি খাইতেছি, খাইয়া দেখতেছি কেমন মজা হইছে। আসলে তো মা অনেক স্বাদ লাগতেছে তো। দাঁড়াও কাঁচামরিচটা মুখে দিয়া লই।
কি গো বঞ্জিরা বোন পুতরা, এই গরমে তোমরাও পান্তা ভাত খাইবা আর পেট মন দুইটাই ঠান্ডা রাখবা।